Good evening everyone. তো আজকে আবার আমার একটা বার্থডে ব্লগ আমি স্টার্ট করছি। এখন ওই বিকেল মতন। এখন হচ্ছে কি ওরা সবাই ডেকোরেট করেছে, মানে সকাল থেকে আমি বাড়িতে আজকে একা ছিলাম। তো সায়ন্তনী, তারপর তোমার সৌমিলি সবাই চলে গেছিলো ডেকোরেশন করতে। তো কোথায় এইটুখানি শুধু আমি জানি, বাকি আমাকে কিচ্ছু বলেনি। তো এখন সব যাচ্ছি আমরা, তো চন্দনদার বাড়িতে সব কিছু হচ্ছে, তো ওখানে গিয়ে তোমাদের সাথে সবটা আমি শেয়ার করছি। তো কী হবে না হবে আমি কিচ্ছু জানি না, আমি তো খুব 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 এক্সাইটেড। সারাদিন একটু মনটাও খারাপ ছিল যেহেতু একা একা ছিলাম, but end of the day গিয়ে এটাও মনে হচ্ছিলো যে ওরা সবটা আমার জন্যই করছে। তো পেন্না বাড়িতে গেছে, ওই জন্য পেন্না নেই। তো যাই হোক, এখন সবাই রেডি হয়ে গেছে মোটামুটি। এখন চলো যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আমি ভীষণ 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 এক্সাইটেড। আজকে 1 মার্চ, কালকে আমার বার্থডে। তো চলো যাওয়া যাক। আমি চলে এসেছি অনেকক্ষণ আগে, আমি লিটারালি এসে তোমার নেস্টে বসে আছি, গুড ভাইবসের সেলিব্রেশন হবে। তো চন্দনদার এখানে একটা বাড়ির নাম, মানে এক একটা ঘরের নাম এক একটা। তো আমি এখন নেস্টে আছি, আর একটা হচ্ছে গুড ভাইবস, আর একটা হচ্ছে গুড ভাইবস। তো যাই হোক, এখন আমি নেস্টে বসে আছি। এখন একটুখানি পরে ওখানে যাবো না, ওদের এখনো কমপ্লিট হয়নি সাজানো। তো যাবো একটু পরে, গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো। তো খুব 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 এক্সাইটেড লাগছে, কী হবে না হবে সেটা নিয়ে। তো যা হবে সেটাই আমার জন্য খুব বেস্ট, কারণ সবাই মিলে এতক্ষণ ধরে সব কিছু করছে। তো যাই হোক, তোমাদের সাথে গিয়ে সবটা শেয়ার করছি।
এই ঢোকো ঢোকো সবাই ঢোক। এই বিক্রম দা আসো, আসো দা আসো, শোনা
কি বাবা, এই আমার বাড়িতে ছবিটা লাগিয়েছি।
বলতো কি বার
গরম করে দিয়েছি।
চলো বসো এখানে। দাঁড়া দাঁড়া, একটু দেখে নি আগে।
এ দেখে দেখে
তোকে দিলাম যে
কত ছবি তোল দেখ তো।
দে দে আমাকে দে।
দেখছি বাবা।
Happy birthday,
happy birthday.
এই এটা, এই এটা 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 করতে হবে তো।
এ বাবা।
তুই নিজে পড় না লিখে লিখে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shreya, happy birthday to you.
হাততালি হাততালি হাততালি।
বন্ধ করে দিলাম, বন্ধ করে দিলাম।
May God bless you টা কে বলবে?
May God bless you, may God bless you.
Birthday dear Shreya, happy birthday.
ওটা হয়ে গেছে, ওটার কাজ হয়ে গেছে রে, আর
হয়ে গেছে। হ্যাঁ, ওর হয়ে গেছে, ওটা
হয়ে গেছে। বাবারে
হয়ে গেছে।
আমার ফোবিয়া নাই ভাই আমার।
এবার সব খুলে পড়ে যাক, আর কোনো যায় আসে না।
তুই কি ফটোই তুলবি সারাটা জীবন?
আরে ও আচ্ছা, খাবি না।
ও দূরে দূরে পালাচ্ছে।
আমার হাতে লেগে বন্ধ হয়নি কিন্তু, বাজে কথা বললে হবে না।
কার হাতে লেগে বন্ধ হলো?
শ্রেয়ার মুখটা ছবি পাশে দেখো, তোমার ছবি শ্রেয়ার।
এই তোমার কানেরটা দেখো, দেখো ছবিটা দেখো, ছবিটা দেখো একবার, ছবিটা দেখো একবার।
ও বাবা রে,
এটা কোথায়?
Thank you.
টোটোতে।
সবাইকে অনেক অনেক thank you.
লাগা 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 লাগা।
এই বিক্রম দা
ছবি তুল খাচ্ছে, এই নাও নাও।
Thank you.
পাপের ফল রে দেবমাল্য। ওই দিদিকে দিগা।
খা, তোমার কেক লাগিয়ে দিয়ে
হ্যাঁ, ভালো লাগে।
শোন না,
বাবা
যত যত অত্যাচার ওর উপর, ওর কি রে আজকে?
ওর বান্ধবী জন্ম।
আলাদা।
ও বেঁকেছে, ও বাঁকবে।
বাবা, আমার জামাই পড়লো রে, সরি রে অনেকে।
তুমি বার্থডে সবকিছু মোটামুটি দেখালাম, এবার সরাসরি তোমাদেরকে পরিচয় করে দিই, ঠিক আছে? যেখানে তুমি ফার্স্টেই চেনো, এই তো Soumili.
Hello, happy birthday.
Thank you, thank you, thank you. এখানে একজন লুকিয়ে বসে আছে, যে হচ্ছে শ্রাবন্তী। হাই করে দাও।
হাই।
চলো এবার ভেতরে গিয়ে তোমাদের সরাসরি সবাইকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে কি আমাদের চন্দন দা।
এটা কি ব্লগের জন্য?
এটাই আমি কিন্তু ব্লগে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে অনুশ্রী, এটা হচ্ছে বিক্রম দা।
Happy birthday Shreya.
আর এখানে দুজন ক্রিম মেখে বসে আছে। তো যাই হোক, বাকিটা এখন সবাই গল্প করি, তোমাদের সাথে একটুখানি পরে দেখা হবে। এখানে একজন কেক খেতে ব্যস্ত ছিল বলে
মোটেও না, আমি ওকে কেক খাওয়াতে এসেছি।
যাই হোক, আমরা গল্প করি না, একটু পরে তোমাদের সাথে কথা হচ্ছে। একটু ভালো করে দেখে দাও, এই যে চন্দন দা, ঠিক আছে? আগেরটাই দেবো আমি। টাটা। এদিকে বাড়ি পৌঁছে গেছি, এসে দেখছি আমাদের পাখিগুলোকে শিফট করা হচ্ছে। এই দেখো, মানে এখান থেকে চারতলা ছাদে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো দাবড়া দাবড়ি করছে। দুটোকে অলরেডি নেওয়া হয়ে গেছে, পাখিগুলোকে নিচ্ছে এবার। ওটা বড় গেট, ওটা দিয়ে সুবিধা হবে।
আমি হাঁটতে যাবো তো।
ও হ্যাঁ, যুদ্ধ হয়ে গেল।
দাদা
ওই শান্তি এবার
ছটফট করিস না, আবার ও ঠিক হয়ে যাবে।
মোটামুটি এরা দুজন খুব ফ্রি হয়ে গেছে। এই দেখো নাচছে এই দুটো বসে বসে পেছনে। আর এখানে এটা খাবার দেওয়ার জায়গা, এখান দিয়ে খাবার দেবে। ওইটা ওদের জলের বাটি রাখা হবে ওটাতে, ওটা তোরা থাকবে। ওই হচ্ছে গিয়ে ওদের নতুন ঘর। এই দেখো এখানে দুটো, আর এই দুটো কই, ওই তো নিচে বসে আছে।
বাড়িতে এসে তোমরা দেখতেই পেলে পাখিটাকে শিফট করতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেছে, তো স্নান টান করে রেডি হয়ে গেছে। আজকে সানডে বলে আমাদের বাড়িতে হয় হচ্ছে ভেজ। তো যাই হোক, মা আর অল্প কিছু রান্না করেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, সেটাই আমার কাছে অনেক, কারণ অনেকদিন ধরে মায়ের হাতে পোলাও খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, তোমাদের কি দেখাচ্ছি মা কি কি রান্না করেছে। তো চলো আগে গিয়ে খাবারটা খেয়ে নিই। খিদে পেয়েছে, সকাল থেকে আজকে আর কিছু খাওয়া হয়নি সেভাবে। চলো, হ্যাঁ অল্প কিছু না অনেক কিছু হয়ে গেছে। একটা কিউট করা কেক দেখে আমি ঘুম থেকে উঠে এখানে রাখা রয়েছে। কিউট কেকটা দেখতে দেখ। আর এখানে আরো অনেক কটা বেলুন লাগানো হয়েছিল যেগুলো হাওয়াতে ফেটে গেছে, তো এটা এখনো বেঁচে রয়েছে। কটা ছবি তুলে নিই, একটু কেক কাটিং করে নিই। তো মিটি এখানে ডেকোরেট করেছিল, দিয়ে চারটে বেলুন আবার ফাটতে গেছিলো, দিয়ে আবার মা চারটে লাগিয়ে দিয়েছে, দিয়ে এবার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো এবার কেক কাটিং করে নেবো, আগে কটা ছবি তুলে নিই, দিয়ে কেক কাটিং করবো। এই রে, টিভি দেখছে বসে বসে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Bonu, happy birthday to you.
আগে মোমবাতি না নিলে কি হয়ে গেল, মোমবাতি না
আমাকে দিচ্ছ না তো তুমি?
হ্যাঁ।
কেক টেক কাট করার পর এখন দোকানে সবার জন্য, বংশীদের জন্য নিয়ে যাচ্ছি কেক। সবাইকে একটু কেক দিয়ে দিই।
তারপরে গিয়েছিলাম দণ্ডপানি শিবের কাছে, বাবাকে প্রণাম করে ওখানে একটুখানি দাঁড়িয়ে টোটো ধরে চলে গিয়েছিলাম সমাজ বাড়িতে দাদামশাইয়ের কাছে। দাদামশাইয়ের সাথে কিন্তু আমার জন্মের একটা গল্পের কানেকশন আছে, সেটা তোমাদেরকে কখনো বাবার মুখ থেকেই শোনাবো। এই একমাত্র জায়গা যেখানে আমার ভীষণ মন খারাপ হলে আমি ঘন্টার পর ঘন্টা গিয়ে বসে থাকতে পারি একা একা, কোনো কারণ ছাড়াই। আর যেখানে গেলেন আমি সব প্রশ্নের উত্তর পেয়ে যাই। আমার জন্মদিনের ভিডিওটা দাদামশাইকে দিয়েই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, একটু বেশি ভালো লাগলে ভিডিওটাকে একটা শেয়ার করে দিও। জয় দাদামশাই, তোমার জন্যই সবটা।